স্ট্রেংথেনিং এক্সারসাইজ আছে, যেগুলোর মাধ্যমে পুরোপুরি পায়ের গোড়ালি ব্যথা রিমুভ করা সম্ভব। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ শামীম মিয়া, কনসালটেন্ট ও বিভাগীয় প্রধান, ফিজিওথেরাপি অ্যান্ড রিহ্যাবিলিটেশন বিভাগ, নারী শিশু হাসপাতালে বাত ব্যথা, প্যারালাইসিস, স্পোর্টস ইনজুরি ও ফিজিওথেরাপি বিশেষজ্ঞ হিসেবে প্রতিদিন নিয়মিত রোগী দেখছি। আজকে আমাদের আলোচনার বিষয় গোড়ালি ব্যথা। গোড়ালি ব্যথার সাধারণত অনেকগুলো ডিজিজ কন্ডিশনের কারণে হয়। এর মধ্যে আমরা আজকে আলোচনা করব ক্যালকেনিয়াস স্পার, অর্থাৎ হাড়ের বৃদ্ধি, অর্থাৎ ক্যালকেনিয়াম বোনে অতিরিক্ত স্পারের মতো একটা হাড় বৃদ্ধি পায়। এটার কারণে সাধারণত যে যে লক্ষণগুলো দেখা যায়, প্রচণ্ড পেইন হয়, লং টাইম দাঁড়ায় থাকতে গেলে কষ্ট হয় এবং রিপিটেড মুভমেন্ট করতে গেলে কষ্ট হয় সাধারণত। এটার সাথে সাথে অন্যান্য ডিজিজ কন্ডিশন ইনভলভ থাকে, যেমন অ্যাঙ্কেল স্প্রেন এর সাথে কিছুটা ইনভলভ থাকে, যদি প্রিভিয়াস কোনো ইনজুরি থাকে, এটার সাথে মাসেল ক্রাম্প যদি থাকে, মাসেল ক্রাম্প করলেও সাধারণত লং টাইম দীর্ঘদিন থাকার কারণে এটা হতে পারে। চিকিৎসা পদ্ধতিটা হচ্ছে অ্যাঙ্কেলের মোবিলাইজেশন এক্সারসাইজ এবং সেই সাথে কাপ মাসেল রিলিজ এবং স্ট্রেচিং খুব ভালো একটা ভূমিকা রাখে, এবং সেই সাথে কিছু ইলেকট্রোথেরাপি মডালিটিস আছে, যেমন ইউএসটি আছে এবং এক্সারসাইজ, স্ট্রেংথেনিং এক্সারসাইজ আছে, যেগুলোর মাধ্যমে পুরোপুরি পায়ের গোড়ালি ব্যথা রিমুভ করা সম্ভব। তো দেরি না করে একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ নেবেন এবং আমাদের নারী শিশু হাসপাতালে বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসক আছে, তার তত্ত্বাবধানে চিকিৎসা নিতে পারেন। ব্যথা নিরাময়ের সর্বাধুনিক চিকিৎসা ফিজিওথেরাপি, তাই ফিজিওথেরাপি চিকিৎসা নিন, ব্যথামুক্ত জীবন গড়ুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।